কোনো রকম ভাজাপোড়া ছাড়াই আজকের ইফতারি করে নিলাম। নবম রোজায় কোনো পেঁয়াজু, আলুর চপ, বেগুনি কিছু ছাড়াই করে নিয়েছিলাম আজকের ইফতারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমি এখানে করে নিচ্ছি চটপটি। তাই এখানে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, তারপর টমেটো কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে যে আলু ব্লেন্ড করে রাখছিলাম, ব্লেন্ড আমি হাতেই করেছি, ওই মিক্সচারটি তেলের মিক্সচারের সাথে দিয়ে দিলাম। এরই মাঝে একটি কথা বলি, আপনারা যারা আমার ভিডিও এতক্ষণ দেখছেন বা যারা দেখেন, সবাইকে একটা রিকোয়েস্ট করি, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। একটা সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এডিটিং করি, ভয়েস ওভার দিই, সব কিছু দিয়ে আপনাদের একটু উৎসাহ আমাকে দেওয়ার জন্য। আপনাদের উৎসাহ পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমার একটি কাজের মধ্যে এটি অন্যতম কাজ। আমি প্রতিদিন চেক করি আমার ভিউয়ার্স কতটুকু হয়েছে, আমার সাবস্ক্রাইবার কয়জন বৃদ্ধি পেয়েছে, সবগুলো আমি সবসময় চেক আউট করি, কারণ আমার ভালো লাগে। আমার কাজের মধ্য দিয়ে আমি কেন জানি না, আমি সময় বের না হলেও আমি বের করে নিই, আমার কাছে ভালো লাগে সব কিছু দেখতে। এখন আমি চটপটিগুলো মিক্সচারের উপর দিয়ে দিলাম। অনেক দিন ভাজা পোড়া খেয়েছি, আর খেতে ইচ্ছা করছে না। আমার ভাজা পোড়া ছাড়া ইফতারি একটুও ভালো লাগে না, আজকেও লাগেনি। তারপরও গতদিন বিরিয়ানি খাওয়ার পরে আমার গলা এত জ্বালাপোড়া করছে, আমি আজকে মাইন্ডকে সেট আপ করে নিয়েছি, আমি আজকে আর ভাজা পোড়া খাবো না। এই যে তাই আজকে করে নিচ্ছি চটপটি, আর সাথে একটি পিঠাও করে নিয়েছিলাম, তা একটু পরে আপনারা দেখতে পারবেন, তার রেসিপিও হালকা করে শেয়ার করলাম। চটপটির বুটগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে এখানে আমি আজকে তৈরি করে নিব ভাপা পুলি, তাই নারকেলগুলো ভালোভাবে চিনির সাথে মিক্স করে নিলাম। এখন তৈরি করে নিয়েছি ভাপা পুলিগুলি। আমি রাইস কুকারে দিয়ে ভালো মতো ভাপ দিয়ে নিচ্ছি। আমার এভাবে পুলি খেতে খুব বেশি ভালো লাগে। এই যে বলেছি না, তেলের ভাজা আর খেতে ইচ্ছা করছে না, তাই চালের গুঁড়া দিয়ে এভাবে ভাপা পুলি তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে সবাই বলবেন। অনেক দিন পর এই পিঠাটি খাচ্ছি। আপনারা যদি আমি এই পিঠাটি কীভাবে তৈরি করেছি তার ডিটেলস ভিডিও দেখতে চান, তাহলে আমার ফেসবুক পেজ দুষ্টবুড়ির মাতে গিয়ে প্লিজ ফলো দিয়ে আসবেন, ওখানে ফুল ডিটেলস শেয়ার করা হবে। রাতে আর সেহরির জন্য রান্না করে নিচ্ছি। এখানে কাটা মাছ, এই মাছটি আমার খেতে অনেক ভালো লাগে। সন্ধ্যার পর খালা আসেনি আজকে, তাই আমার সবগুলো ধোয়া ফেলা করতে হলো। আমি ধোয়া ফেলা একটু কম করি, আমার ছোট মেয়ে আছে, তাই মাঝে মাঝে নিজের পছন্দ মতো ভালো মতো পরিষ্কার করে নিই। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।